আচ্ছা বলো তো, পেয়ারাকে ইংরেজিতে কি বলে?
ম্যাডাম জানি না।
তোরে আমি এতদিন ধরে পড়াশোনা করাইতেছি আর তুই এইটাই পারস না।
ম্যাডাম আপনি বলেন তো।
দাঁড়া আমি একটু আসতেছি। হ্যালো গুগল, পেয়ারাকে ইংরেজিতে কি বলে?
গোয়াবা বলে, গোয়াবা। কার কাছে যে বাবা মা পড়তে দিছে।
বিশ্রাম, সাবধান, ডানে মুড়।
রান্না করেছি, খেয়ে দেখ তো কেমন হয়েছে।
ছি, ওয়াও।
নেক্সট কে আছেন? তাড়াতাড়ি ভেতরে আসুন।
হ্যাঁ ম্যাডাম, আমি।
তা বলুন, আপনার প্রবলেমটা কি?
কি বলবো ডাক্তার ম্যাডাম আপনাকে, আমি না দীর্ঘদিন ধরে একটা প্রবলেমে ভুগছি, আমার না ছেলে মেয়েই হচ্ছে না।
ও আচ্ছা, এই প্রবলেম। আপনি কি একা এসেছেন?
হ্যাঁ ম্যাডাম, আমি তো একাই এসেছি।
একা আসলে তো হবে না, নেক্সট দিন আপনি আপনার স্ত্রীকে নিয়ে আসবেন, দুজনকে চেক আপ করে দেখবো কি প্রবলেম হয়েছে, তারপর ওষুধ দিয়ে দেবো, ঠিক আছে?
ও আচ্ছা তাই, কিন্তু ম্যাডাম এতে একটা সমস্যা আছে বুঝলেন তো।
কি সমস্যা?
আমাকে তাহলে সবার প্রথম একটা বিয়ে করতে হবে।
নমস্কার ডাক্তারবাবু।
হ্যাঁ বলুন, আপনার সমস্যা বলুন।
ডাক্তারবাবু, আমি না খেলে আমার খিদা পাই, আর কাজ করলে আমি হাঁপিয়ে যাই, আর ঘুমালি না আমার চোখ বন্ধ হয়ে যায়।
আপনার তো খুব কঠিন সমস্যা। আপনি এক কাজ করেন, প্রতিদিন রাত্রেবেলা দু ঘন্টা করে রোদ পোয়ান, এক মাসের মধ্যে ঠিক হয়ে যাবে।
বাপরে, কত নরম গাল বে তোর।
নরম গাল? মার মার মার, আরেকবার মার।
বাপরে, কি মাখিস বে গালে, নরম কত বে।
কই গো, এই দেখো কে এসেছে, তোমার শালি, মানে আমার বোনু।
হ্যাঁ তোমার বোনু? তাহলে কোথায় তোমার নুনু?
অত বড় নিবংশ, দাঁড়া শিগগির দাঁড়া।
ধাক্কা কি করে মারলি বে? দেখে চলতে পারিস না? আবে যা, তুই দাঁড়া, এখনি ছেলে পিলাকে ডেকে তোকে মজা দেখাচ্ছি। এ ভাই এখানে তাড়াতাড়ি আয় তো, আমার ঝামেলা হয়ে গেছে। দু মিনিট দাঁড়া ভাই, আসছি। দু মিনিট দাঁড়া, খালি দু মিনিট। ও নো। কই রে ভাই আয়। দু মিনিট ভাই আসছি। দু মিনিট দাঁড়া, খালি দু মিনিট। দু মিনিট দাঁড়া, দু মিনিট। কই ভাই আলি?
आप जिस नंबर पे कॉल कर रहे हैं वह अभी स्विच्ड ऑफ है।
ফোনটা সুইচ অফ বলছে, দাঁড়া আমি ডেকে নিয়ে আসছি।
আরে ভাবি, শুনলাম ভাইরে নাকি তালাক দেবেন, কি হয়েছে বলেন তো?
আর ভাই বললেন না, আপনার ভাই হচ্ছে নতুন চাউলের মতন, এই নিয়ে সংসার করা যায়?
নতুন চাউলের মতো? ঠিক বুঝলাম না, একটু খুলে বলেন তো।
না বুঝার কি আছে, নতুন চাল চড়ানির সাথে সাথেই উতলায় ফিরা যায়।
একটা বউ দেখো আমার জন্য, তেলের বোতল দিব, সুনু দিব, পাউডার দিব, কাজল দিব সামান্য।